নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত ZedPointGlobal YouTube চ্যানেলে। আজকের আলোচনাটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের এই চ্যানেলে ZedPointGlobal-এ যেখানে ভূ রাজনীতি নিয়ে আলোচনা করা হচ্ছে, সেখানে আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইস্টার্ন কমান্ডে ফোর্ট উইলিয়ামে আগমন এবং এখান থেকে মোদিজি কি কি বার্তা দেন প্রতিবেশী দেশসমূহকে, সারা বিশ্বকে। কারণ প্রধানমন্ত্রী মোদিজির বার্তা এখন সারা বিশ্বই কিন্তু শুনছে। তিনি যেখানে যান না কেন সারা বিশ্বের মিডিয়া সেই দিকে নজর রেখেছে যে তিনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন। তো এমতো অবস্থায় যখন সারা বিশ্বে অস্থিরতা, আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশের মধ্যে অস্থিরতা, সেখানে ভারতবর্ষ আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কিন্তু সঠিক দিশাতেই চলছে। বর্তমানে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ পরিস্থিতি, একটা বাতাবরণ তৈরি হয়েছে, মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে যাচ্ছে। ঠিক এইরকম অবস্থায় ভারতের পার্শ্ববর্তী বিভিন্ন দেশের মধ্যে যে অস্থিরতা, তার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইস্টার্ন কমান্ডের ফোর্ট উইলিয়ামে আগমন, এবং তিনি শুধু শুধু মিটিং নিচ্ছেন তা নয়, সেখানে আগমন হচ্ছে এবং সেটা একটা বিশেষ বৈঠক। সেখানে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025 সেটা নিয়ে আলোচনা। সেখানে আসছেন কে কে, থাকছেন কারা কারা? সেখানে থাকছেন প্রতিরক্ষা মন্ত্রী মাননীয় রাজনাথ সিং, থাকছেন NSA national security adviser Ajit Doval, ভারতের জেমস বন্ড, যার নাম শুনলেই পাকিস্তান বাংলাদেশের থরহরিকম্প, থাকছেন তিন বাহিনীর প্রধান বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা। আর এই সময়ে ইস্টার্ন কমান্ডে বৈঠক আর এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা, এটা কেন? ইস্টার্ন কমান্ডে এই আলোচনা কিন্তু বহুমাত্রিক আলোচনা হবে। এটা নয় যে পার্শ্ববর্তী বাংলাদেশ বা নেপালের পরিস্থিতি নিয়ে হয়তো আলোচনা হবে। নেপালের ঘটনা ঘটার আগেই কিন্তু ঘোষণা হয়ে গেছে যে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি ইস্টার্ন কমান্ডে আসছেন।
হ্যাঁ, এটা অবশ্যই বলা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে অস্থিরতা রয়েছে, আমাদের মায়ানমারে অস্থিরতা রয়েছে, তো এখানে এটা হওয়াটা স্বাভাবিক ছিল। তো এই রকম বৈঠক কিন্তু ইস্টার্ন কমান্ডে এর আগে কখনো হয়নি। হ্যাঁ, এর আগে আমাদের 2020-তে চিফ অফ ডিফেন্স স্টাফ তৈরি হওয়ার পর এরকম বৈঠক হয়েছে। সেই বৈঠকগুলো যেমন হয়েছে গুজরাটে হয়েছে, 2023-এ মধ্যপ্রদেশের ভোপালে হয়েছে যে সিসিসি কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স, আর দিল্লিতে হয়েছে 2024-এ, আর 2025 হচ্ছে ইস্টার্ন কমান্ডে। ইস্টার্ন কমান্ডে কিন্তু প্রথম বড় মাপের এই বৈঠক কিন্তু হচ্ছে। এখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে? অবশ্যই ইস্টার্ন কমান্ডের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। ভারতের এক প্রতিবেশী দেশ বাংলাদেশ, যে অস্থিরতা, সেখানে যে চরম নৈরাজ্য, সেখানে যে অপশাসন জাঁকিয়ে বসেছে, প্রতিবেশী দেশ যদি অশান্ত হয় সেই পরিস্থিতির সুযোগ কিছু অসাধু লোকজন নিয়ে থাকে, তার প্রভাব কিন্তু পার্শ্ববর্তী দেশের উপর কিছুটা পড়ে। অন্যদিকে আবার নেপাল অশান্ত হয়ে গেছে। তো নেপাল অশান্ত হওয়ার পিছনে হাত তো রয়েছে সিআইএর, এটা তো প্রায় পরিষ্কার। আর সিআইএ নিজে থেকে কিছু করে না, সিআইয়ের পেছনে হাত রয়েছে আইএসআই এর। সিআইএ আইএসআই কে দিয়ে কাজ করায়। তো সেখানে সিআইএ আইএসআই এর উপস্থিতি আছে, এতে কোনো অস্বীকার নেই। তার মানে এটা নয় যে হয়তো এটা বললাম না যে ভারতীয় গোয়েন্দা সংস্থা কি চুপচাপ বসে আছে, না, ভারতীয় গোয়েন্দা সংস্থা তৎপরতার সাথে সমস্ত জায়গায় কাজ করছে। কারণ ভারতকে অস্থির করা হচ্ছে তাদের লক্ষ্য, আর ভারতের এজেন্সিগুলো সেগুলোকে কিন্তু ধূলিসাৎ করে দিচ্ছে, তারা সেই চেষ্টা করছে। নেপালেও ভারতের রয়ের উপস্থিতি যথেষ্ট আছে, যথেষ্ট উপস্থিতি রয়েছে। নেপাল তো একটা আড্ডাখানায় পরিণত হয়েছে সিআইএ আর আইএসআই এর, বিশেষত আইএসআই এর। রও সেখানে কিন্তু তার মোকাবিলা করছে এবং ভয়ঙ্কর খেলা খেলছে সেখানে।
থাকলো এই ইস্টার্ন কমান্ডের বৈঠকে আর গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে যে একদিকে অশান্ত নেপাল, অন্যদিকে একেবারে অপশাসনের নৈরাজ্যের এক শেষ হয়েছে বাংলাদেশ, আর মাঝখানে রয়েছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। তো এটা নিয়ে ভারতের দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু শত্রুকে তো ছোট করে দেখতে হয় না, শত্রুকে ছোট করে দেখার কোনো কারণ নেই, সেই জন্য তৎপরতা রয়েছে। অন্যদিকে চীনের মতো একটা শক্তিশালী দেশ রয়েছে, অন্যদিকে মায়ানমার রয়েছে, মায়ানমারে একটা অস্থিরতা রয়েছে, অন্যদিকে আরাকান আর্মি আর জুন্টা সরকারের মধ্যে। এইরকম পরিস্থিতির মধ্যে ইস্টার্ন কমান্ডের বৈঠকটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেখানে কোন কোন বিষয়ের উপরে আলোচনা করা হবে, এখানে মূলত যে বিষয়গুলোর উপর আলোচনা, তাহলে এখানে কোন কোন বিষয়ের উপর আলোচনা করা হবে, এখানে যে বিষয়গুলোর উপর আলোচনা করা হবে সেগুলো হচ্ছে মূলত যে সেটা হচ্ছে ইনস্টিটিউশনাল রিফর্মস, সেনার পরিকাঠামোগত সংস্কার, সেনার আধুনিক সাজ সরঞ্জাম থেকে শুরু করে যা কিছু দরকার ভবিষ্যতের কথা ভেবে সেগুলোর দিকে নজর দেওয়ার চিন্তাভাবনা রয়েছে। ডিপার ইন্টিগ্রেশন, তিন বাহিনীর প্রধানের মধ্যে সমন্বয় সাধন, যাতে যুদ্ধের ফলাফল বা রেজাল্ট খুব দ্রুত পাওয়া যায়। আর রয়েছে টেকনোলজিক্যাল মডার্নাইজেশন, সবই সেনা সংক্রান্ত, প্রযুক্তির আধুনিকীকরণ, কোথায় কোন প্রযুক্তি দিয়ে আরো আধুনিক করা যাবে, প্রযুক্তিগতভাবে আরো কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে আধুনিকরণের ক্ষেত্রে, সেসব ব্যাপারে কিন্তু পদক্ষেপ নেওয়ার কথা রয়েছে। আর রয়েছে অপারেশনাল রেডিনেস বা মাল্টি ডোমেন রেডিনেস, বর্তমান ও ভবিষ্যতে ভারতের হুমকি, আভ্যন্তরীণ ও বাহ্যিক পরিস্থিতি পর্যালোচনা করা এবং তা কুইক, খুব তাড়াতাড়ি অতি দ্রুত ব্যবস্থা নেওয়া এবং তার কার্যকারিতার যাতে ধরা পড়ে সেইগুলো ব্যবস্থা নেওয়া। আর অবশ্যই রয়েছে পোস্ট অপারেশন সিন্দুরের তার সাফল্য, আরও কি করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যেত, তার কিছু গ্যাপ রয়েছে কিনা, আর ভবিষ্যতে যে ধরনের অপারেশন করা হবে সেগুলো কি প্রক্রিয়ায় করা হবে সেগুলো সম্বন্ধে আলোচনা রয়েছে। আর রয়েছে বিভিন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যুগান্তকারী ব্যবস্থা নেওয়া, যেমন রয়েছে আকাশ মিসাইল সিস্টেম, আকাশনাগ, রোহিণী, কুসা প্রজেক্ট প্রভৃতি নিয়ে কিন্তু দীর্ঘমেয়াদী একটা আলোচনা এবং ভবিষ্যতের রূপরেখা তৈরি করবে। তাছাড়া রয়েছে একটি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা রয়েছে থিয়েটার কমান্ড গঠন। এখনো ভারতবর্ষে থিয়েটার কমান্ড গঠন হয়নি। মূলত যেদিকে ফোকাস রাখা হয়েছে, তিনটে থিয়েটার কমান্ড গঠনের চিন্তা ভাবনায় আপাতত রয়েছে। একটা হচ্ছে উত্তর সীমান্ত নর্দার্ন থিয়েটার কমান্ড, একটা হচ্ছে western theatre command. Northern theatre command যেটা, সেটা রয়েছে ভারত এবং চীন সীমান্ত অঞ্চলে, যাতে দ্রুত তৎপরতার সহিত ভারত চীন সীমান্তে তার সৈন্য প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে পারে এবং তার যে কোনো হুমকির মোকাবিলা করতে পারে। আর অন্যদিকে রয়েছে western command, western theatre command, যেটা হচ্ছে ভারত পাকিস্তান সীমান্তে। আর একটা সেটা হচ্ছে কি নাভাল থিয়েটার কমান্ড, নৌবাহিনীকে নিয়ে একটা থিয়েটার কমান্ড গঠনের পরিকল্পনা কিন্তু রয়েছে। তো মূলত তিনটি থিয়েটার কমান্ড গঠনের পরিকল্পনা রয়েছে। তবে আগামী 2026-এই নর্দার্ন থিয়েটার কমান্ড গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ হতে চলেছে। তো এই রয়েছে আজকের আলোচ্য বিষয়। আপনাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন ZedPointGlobal-এ। জয় হিন্দ, বন্দে মাতরম।